নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই ফুলের সাম্রাজ্য। এই শীতকালে আমাদের ছাদ বাগানে সবাইয়েরই কিন্তু শীতের ফুল গাছ থাকে। তার মধ্য থেকে যেমন একটি গাছ থাকে, সেটা হলো জবা গাছ। এই জবা গাছে আমরা শীতকালে কোন ধরনের পরিচর্যা করব, কি খাবার দেব যাতে আমাদের জবা গাছগুলো সুস্থ সবল থাকে। আজ আমি আপনাদেরকে একটি লিকুইড খাবার বানিয়ে দেখাবো, যেটা জৈব লিকুইড তরল সার। এই খাবারটি আপনারা বানিয়ে যদি জবা গাছে এই শীতকালে দিতে পারেন জানুয়ারি মাসের মধ্যে, আপনাদের জবা গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তার সাথে কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, সে সকল সমস্যার আপনারা সমাধান পাবেন। তার আগে বলে রাখি, যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। যে সকল জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, কিংবা যে সকল কুঁড়িগুলি আসছে সেই কুঁড়িগুলি ঠিকমতো ফুটছে না, দেখা যাচ্ছে যে যে সকল কুঁড়িগুলি ফুটছে অথবা সেই ফুলের আকার খুবই ছোট হয়ে রয়ে যাচ্ছে। তো আমি বলবো আপনারা এই লিকুইডটি একবার ব্যবহার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই লিকুইডটি বানানোর জন্য আমি এখানে সর্বপ্রথম নিয়ে নিয়েছি 1 লিটার মতো জল। আমি এইখানে তরলটি বানাবো 2 লিটার মতো। তো এই তরলটি বানানোর জন্য আমি এখানে সরিষার খোল যে পচানো জলটি, এর মধ্যে 500 ml মতো দিয়ে দেব এই 1 লিটার জলের মধ্যে। আমি এখানে এই লিকুইডটি বানাবো 2 লিটার মতো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন। এই সরিষার খোল পচানো জল কিন্তু আমরা সব ধরনের গাছেই ব্যবহার করতে পারি, তবে আমি একটু আলাদাভাবে আপনাদেরকে ব্যবহার করা দেখাবো। এরপর আমি এখানে যে জিনিসটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এটা চিনির দানার মতো, এটা হলো এপসম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট বলা হয়।
এটা আমি এর মধ্যে 2 চামচ মতো দিয়ে দেব। এটা দিলে যেটা হবে, সরিষার খোল যেমন গাছের ডালপালা আনতে খুবই সাহায্য করবে, তার সাথে গাছের বৃদ্ধি খুব দ্রুত বাড়াবে। আর এই এপসম সল্ট কিন্তু গাছের যে সকল পাতাগুলি থাকবে সেগুলি সবুজ করে তুলবে। এরপর আমি এখানে যে জিনিসটি দিয়ে দেব সেটা হলো একটি 2 টাকা দামে যে পাউচ পাওয়া যায়, যে কোনো মুদিখানা দোকানেই আপনারা পেয়ে যাবেন এই কফির পাতা। এই কফির পাতা আমি একটি 2 টাকা দামের পাউচ এর মধ্যে পুরোটা দিয়ে দেব। এই কফি পাউডার কিন্তু জবা গাছের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই কফি পাউডার জবা গাছে দিলে যেটা হয়, টবের মাটি কিন্তু অম্লতা করে তোলে, তার সাথে পিএইচ লেভেল টবের মাটির খুব দ্রুত বাড়ায়, যেটা আমাদের জবা গাছের খুবই প্রয়োজনীয়। এরপর আমি যে জিনিসটি মেশাবো এর সাথে সেটা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড আমি এর মধ্যে 2 চামচ মতো মিশিয়ে দেব। এই হিউমিক অ্যাসিড দেওয়ার কারণ হলো, আমাদের যে সকল গাছগুলি থাকে, এই গাছে যে সকল খাবারগুলি আমরা দিয়ে থাকি সেই খাবারগুলি কিন্তু খাদ্য শোষণ করতে এই হিউমিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। সেই কারণে প্রত্যেকটা গাছেই কিন্তু আমরা মাসে একবার করে হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে পারি, তাতে গাছের শেকড়ের প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটায় আর খাদ্য শোষণকে প্রচুর পরিমাণে বাড়ায়। এখানে আমি যে সকল জিনিসগুলি ছিল সে সকল জিনিসগুলি মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পর এই জলটাকে ভালোভাবে আমি ফেটে নেব, আর তার সাথে আমি এখানে আরও 1 লিটার মতো জল এর মধ্যে অ্যাড করে দেব। এটা প্রায় 2.5 লিটার মতো লিকুইডটি হয়েছে। আমি এখানে 1 লিটার জল নিয়েছিলাম, তার সাথে 500 ml মতো সর্ষের খোল পচানো জল নিয়েছি, আরও 1 লিটার মতো আমি এখানে জল অ্যাড করলাম, তাহলে হলো এখানে 2.5 লিটার মতো জল। এরপর আমি যে সকল জবা গাছগুলি আছে সে সকল জবা গাছের গোড়ায় এক এক করে দিয়ে দেব। আপনারা কতটা পরিমাণে জবা গাছের গোড়ায় দেবেন? যদি আপনাদের জবা গাছ বড় হয়, 12 ইঞ্চি টবে থাকে, তো আপনারা 500 ml মতো জল এই জবা গাছের গোড়ায় দিতে পারেন। আর এই খাবারটি আপনারা মাসে একবার করে গাছের গোড়ায় দিতে পারেন।
আর যখন গাছের গোড়ায় দেবেন অবশ্যই আপনারা টবের মাটিটি ভালোভাবে শুকনো করে নেবেন। শুকনো করে নেওয়ার পর টবের মাটিতে আপনারা এই খাবারটি ব্যবহার করবেন। আমি এখানে যে সকল জবা গাছগুলি আছে সব জবা গাছগুলিতে আমি এক এক করে ব্যবহার করছি। তো আপনারাও মাসে একবার করে এই খাবারটি ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।